নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি প্রতিদিনের মতো আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কেক। এই কেকটা কিন্তু খেতে ভীষণই ভালো। কেকটা কিন্তু ভীষণই স্পঞ্জি হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আজ আমি বানাবো কেক, ক্রিসমাস কেক। এই কেকটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, একটা স্পেশাল কেক। এখন ঠান্ডা পড়ে গেছে, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস। এই বড়দিনে আমরা সবাই কিন্তু বাড়িতে একটা কেক খেয়ে থাকি, কিন্তু কেকটা যদি বাড়িতে বানিয়ে কেটে তারপরে খাই, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই কেকটা কিন্তু আমি নলেন গুড় দিয়ে করেছি। এটা হচ্ছে নলেন গুড়ের স্পেশাল কেক। এই কেকটা বাড়িতে আপনি বানান, আমার ভিডিওটা ফলো করে বানান, দেখবেন আপনার কেকটাও ঠিক আমার মতনই হবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। আমি একটা নয়, আজকে আমি দু দুটো কেক বানিয়েছি। আরও একটা কেক বানিয়েছি ছোট রাউন্ড শেপে, একটা হার্ট শেপে। আপনারা এইভাবে পছন্দ মতো আপনাদের কেকগুলো বানিয়ে নিন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে এই নলেন গুড়ের কেকটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি খুব সহজভাবে কিন্তু এই কেকটা বানানো দেখাবো। যারা কখনো কেক বানাতে জানেন না বা যাদের কেক ভালো হয় না, অনেক সময় ডিম দিলে পরে ডিমের একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, ভেতরে ডিমটা ভালো করে হয় না বা ময়দাটাও ভালো করে হয় না, মানে একটা আঠালো আঠালো হয়ে যায়, মানে কেক কোনোভাবেই কিন্তু ভালো হয় না। যাদের কেক ভালো হয় না তাদের কথাই মাথায় রেখে আমি কিন্তু আজকে এই কেকটা বানাচ্ছি। তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, সবাই কিন্তু বাড়িতে একটা করে কেক বানালে পরে ভীষণই ভালো লাগবে। তো আমি কি করে বানাচ্ছি সেটা দেখুন। আমি দেখুন আপনাদের খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এটা বানানো দেখাবো। আমি সুজি আর ময়দা আগেই দেখিয়ে নিয়েছি। সুজি আর ময়দা আমি আলাদা আলাদা করে আপনাদেরকে মিক্সড করে দেখাইনি। খুব সহজভাবে অল্প সময়ে কি করে হবে সেটাই কিন্তু আপনাদের আমি বলছি। এখানে কিন্তু এক কাপ সুজি আর দেড় কাপ ময়দা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়েছি, আর দিয়েছি চিনি। আর আজকের কেকটা হচ্ছে একটা স্পেশালিটি থাকবে, যেটা হচ্ছে এখন শীত পড়ে গেছে, নলেন গুড় বাজারে ভীষণ পরিমাণে পাওয়া যাচ্ছে। আমি সেই নলেন গুড় দিয়ে কিন্তু কেকটা বানাবো। আর দিয়ে দিয়েছি এখানে নলেন গুড়। এগুলো খুব ভালো করে মিক্সচার করে এইভাবে আমি দেখুন এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু আর লুজ হবে না, কারণ এখানে চিনি দিয়েছি কিছুটা, চিনিটা কিন্তু গলে আরও একটু লুজ হয়ে যাবে।
এখন এটাকে আমি জাস্ট পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখি এটা কেমন পজিশনে আছে। ঢাকনাটা তুলে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, একদম দেখুন সফট হয়ে গেছে। আমি এখনো একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দেব। এটাকে আমি সরিয়ে নেব। আমি এরকম একটা কেক টিন নিয়ে নেব। কেক টিনের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। টিনটা ভালো করে আমি এইভাবে তেলটা মেখে নেব। এই সাইডগুলোতেও আমি মেখে নেব ভালো করে, যেন কেকটা আমার উঠতে কোনো রকমের অসুবিধে না হয়। সাইডে খুব ভালো করে তেল মাখিয়ে দেবেন। এরপর এরকম একটা কাগজ নিয়ে নেবেন। আমি কিন্তু একটা এ ফোর সাইজের কাগজ নিয়েছিলাম। আপনার কোনো রকম বাটার পেপারের প্রয়োজন নেই, বাড়িতে এ ফোর সাইজ বা খাতার কোনো সাদা কাগজ থাকলেই হবে। এইভাবে আমি যেটা শেপটা যেরকমভাবে বাটি সেভাবে কেটে নেবেন। আমি বাটির শেপে কেটে নিয়েছি, কেটে এর মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন শেপটা আমার তৈরি হয়ে গেল। এখন উপর থেকে আরেকটু ব্রাশটা এইভাবে তেল দিয়ে একটুখানি করে নেব। রেডি হয়ে গেল। এখন দেখুন কি করব, এই যে ব্যাটারটা আছে সেটাকে কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেব। একদম ভর্তি করে দেওয়া যাবে না, কারণ কেকটা ফুলে কিন্তু ভর্তি হয়ে যাবে। আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আমি একটু খাওয়ার সোডা আর একটুখানি বেকিং সোডা দিয়েছিলাম। আপনারাও কিন্তু একটু খাওয়ার সোডা আর বেকিং সোডা এর মধ্যে দিয়ে দেবেন। আমি ঠিক এইটুকুই এখানে দেব, এর থেকে বেশি আর দেব না। বাদবাকিটা আমি আরও একটা বাটির মধ্যে বা কাপের মধ্যে বসিয়ে দেব।
এটাকে একটু এভাবে ট্যাপ করে নেব, কোনো এয়ার বাবলস থাকলে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তাহলে আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এরকম একটা স্ট্যানার বসিয়ে দেব। আর একটা ঢাকনা দিয়েও এটাকে হিট করে নেব। কড়াইটা আমার হিট হয়ে গেছে, এর মধ্যে এখন এই পাত্রটা বসিয়ে দেব। বসিয়ে আবারও কিন্তু এটা ঢেকে রেখে দেব। আমি ঢাকনাটা তুলে নেব। উপর থেকে আপনারা কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। আমি কালারিং কিছু টুটি ফুটি এর মধ্যে দিয়ে দেব, তাতে দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। এই ক্রিসমাসের সময় এই টুটি ফুটি দিয়ে কেক বানালে পরে দেখবেন কেক ভীষণ ভালো লাগে, কালারফুল হয়ে যায়। এইভাবে আপনারাও টুটি ফুটি বা ড্রাই ফ্রুটস দিয়ে কেকটা বানিয়ে নেবেন। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আপনারা কাজু কিশমিশও এর মধ্যে দিতে পারেন। আমি কয়েকটা কাজুও কিন্তু উপর থেকে ছেড়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে রাখছি। আঁচটাকে কিন্তু একদমই বাড়িয়ে রাখবেন না বা কমিয়ে রাখবেন না, মিডিয়ামে রেখে দেবেন। এতে কেকটা খুবই সুন্দর হবে। ঢাকনাটা তুলে কেকটাকে দেখে নেব। দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। কেকটা আরো অনেক হবে, আবারও ঢেকে রেখে দিচ্ছি। দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে, আরো একটু হবে। কেকের ঢাকনাটা তুলে দেখে নেব। কেকটা দেখুন মাঝখানটা কিন্তু এখনো বাকি আছে, বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আরো একটু ঢাকনা দিয়ে বসিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব কেকটা। আমি একটা কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে দেখে নেব যে কেকটা হয়েছে কিনা। দেখুন কাঠির গায়ে কিন্তু একটু লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। উনানটাকে আমি অফ করে দেব, আর তারপর আমি একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।
কেকটা কিন্তু আমার হয়ে গেছে। তাহলে আমি উনানটা অফ করে দিচ্ছি আর কেক টিনটাকে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার কেকটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি কেকটাকে সাইড থেকে চাকু ঢুকিয়ে এইভাবে কিন্তু আলগা করে নেব আর কেকটাকে আমি বের করে নেব। এমনিতেই দেখুন আলগা হয়ে গেছে সাইডটা, যেহেতু আমি তেল মেখে নিয়েছিলাম, কোনো সমস্যা হবে না। আমি দেখুন আরও একটা কেকও কিন্তু বানিয়ে নিয়েছি। যে ব্যাটারটা আমার বেঁচে ছিল সেটা আমি ছোট একটা পাত্রের মধ্যে দিয়ে এই কেকটা আমি বানিয়ে নিয়েছি। এই কেকটাকে এখন আমাকে বের করে নিতে হবে। টিনটা খুব গরম, যার জন্য একটা কাপড়ের সাহায্যে আমি এটাকে ধরে নিলাম। একটা প্লেট নিয়ে নেব আর এর মধ্যে আস্তে করে আমি উপর করে দেব কেকটাকে। উপর থেকে একটু চাকু দিয়ে আমি এইভাবে একটু গুঁতো দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। এখন আমি এই কাগজটাকে কিন্তু আস্তে আস্তে করে তুলে দেব। এই দেখুন, ভীষণ গরম, একটু ঠান্ডা হলে আপনারা তুলবেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না। দেখুন তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। অত সুন্দর একটা কেক দেখুন, দেখতেও এতটা সুন্দর আর খেতেও ভীষণই ভালো লাগবে। আমি দুটো কেক বানিয়ে ফেললাম। আপনারা তাহলে বাড়িতে এরকম একটা কেক বানিয়ে ফেলুন ঝটপট।
যেই উপকরণ দিয়ে আমি কেকটা বানিয়েছি সবার বাড়িতেই উপকরণগুলো থাকে। টুটি ফুটি যদি না থাকে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, বা ড্রাই ফ্রুটস নাও দিলে কোনো সমস্যা হবে না। কেকটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে এই পঁচিশে ডিসেম্বরে আনন্দ করুন কেকটা খেয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।